রাজনৈতিক বিশ্লেষক ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ব্যক্তিত্ব পিনাকী ভট্টাচার্য সম্প্রতি তার একটি বক্তব্যে অভিযোগ তুলেছেন, তাকে হেয় করার উদ্দেশ্যে বিএনপি পরিকল্পিতভাবে কিছু ব্যক্তিকে ব্যবহার করছে। তিনি দাবি করেন, তারেক ও কলিমুল্লাহ নামের দুই ব্যক্তি তাকে নিয়ে লাগাতার নেতিবাচক মন্তব্য করে চলেছেন, যদিও তিনি নিজে কখনও তাদের বিরুদ্ধে কিছুই বলেননি। এই দুইজন আমার বিরুদ্ধে যা খুশি তাই কইয়া যাইতাছে, অথচ আমি কখনোই তাদের নিয়ে কিছু বলি নাই, বলেন পিনাকী। তিনি আরও দাবি করেন, এই ধরনের আক্রমণ বিএনপির একটি চিকনা বুদ্ধির কৌশল, যেখানে মূল দলের নেতারা সরাসরি কিছু না বলে পরিচিত মুখদের দিয়ে সামাজিক মাধ্যমে আক্রমণ চালানো হচ্ছে। তার ভাষায়, বিএনপি কিছু বলবে না, অন্তত তাদের পরিচিত মুখগুলো কিছু বলবে না, এই দুইটারে জোগাড় করছে আমারে গাইলানোর জন্য। পিনাকী এই কৌশলকে প্রত্যাখ্যান করে বলেন, তিনি বাঘের সঙ্গে লড়াই করেন, ফেউয়ের সঙ্গে নয়। তিনি বলেন, ফেউ পাঠাইলে লাভ নাই, আমি ফেউয়ের সাথে খেলি না। কৌশল হিসাবেও এটা খুব মফস্বলী। তিনি বিএনপির প্রতি হতাশা প্রকাশ করে বলেন, এমন কৌশল থেকে তিনি আরও বুদ্ধিদীপ্ত কিছু আশা করেছিলেন। আমি আরও স্মার্ট কৌশল আশা করছিলাম, হতাশ করলেন আপনারা। আমি আমার ফোকাস সরাই না, সেই জন্য হাসিনারেও আমার নাম নিতে হয়। পিনাকির ভাষ্য অনুযায়ী, বিএনপি যতই তাকে ঘায়েল করার চেষ্টা করুক, তিনি তার অবস্থান থেকে নড়বেন না। তিনি বলেন, যাদেরকে সেকেন্ডারি জিনিস হিসেবে সামনে আনবেন সবই ফেল করবে। এই বক্তব্য ঘিরে সামাজিক মাধ্যমে ইতোমধ্যেই আলোচনা শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন, সামনে আসন্ন রাজনৈতিক ঘটনাবলীর প্রেক্ষাপটে বিএনপির কৌশল ও প্রতিপক্ষ মোকাবেলার ধরন নিয়ে আরও বিতর্ক দেখা দিতে পারে।